উত্থান একাদশীর পনেরোটি অবাক করা মহিমা। উত্থান একাদশীতে আপনারা যে কাজগুলি অবশ্যই করবেন। উত্থান একাদশী ব্রত দুই হাজার তেইশ, তেইশ নভেম্বর রোজ বৃহস্পতিবার। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন এবং আমাদের সাথেই থাকুন। মহাপবিত্র কার্তিক বা দামোদর মাসে দুইটি একাদশীর মধ্যে অন্যতম এবং সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে শুক্লপক্ষের এই উত্থান একাদশী ব্রত। উত্থান একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে উঠেন বা জাগ্রত হন। উত্থান একাদশীর মহিমা। উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। উত্থান একাদশী ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়। যারা উত্থান একাদশীতে রাত্রি জাগরণ করে ভগবান শ্রীহরির গুণকীর্তন করেন, তাদের সমস্ত পাপ ভস্মীভূত বা নষ্ট হয়ে যায়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই উত্থান একাদশী ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয়। উত্থান একাদশীর সপ্তম মাহাত্ম্য। যারা শুধুমাত্র এই উত্থান একাদশীর ধ্যান করেন, তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই উত্থান একাদশীর উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে ভক্তরা বৈকুণ্ঠ গতি লাভ করেন। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়। উত্থান একাদশীর দশম মহিমা। যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। এগারোতম মহিমা। বিষ্ণু প্রিয়তমা এই একাদশী উপবাস ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। উত্থান একাদশীর বারোতম মহিমা। এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়।
তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী পালন না করলে সেই সমস্ত নিষ্ফল হয়ে যায়। উত্থান একাদশীর চোদ্দতম মহিমা, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য ও বিফল হয়। সর্বশেষ মহিমা, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, উত্থান একাদশীতে একটি মাত্র তুলসী পত্র বা তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ করা যায়। উত্থান একাদশী আপনারা কি কি অবশ্যই করবেন? একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তের মধ্যে স্নান সম্পূর্ণ করে তিলক ধারণ করবেন। বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন সময়ে ব্রাহ্ম মুহূর্ত সময় অবস্থান করে। সাধারণত সূর্যোদয়ের পূর্ববর্তী এক ঘন্টা ছত্রিশ মিনিট সময়কে ব্রাহ্ম মুহূর্ত সময় বলা হয়। এই ছিয়ানব্বই মিনিট সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। এই সময় আপনারা স্নান সম্পূর্ণ করবেন। এরপর তুলসী মহারানীকে চারবার প্রদক্ষিণ করবেন। তুলসী মহারানীর মূলে জল সিঞ্চন করবেন। ভগবানের শ্রীচরণে চন্দন মিশ্রিত করে অধিক তুলসীপত্র অর্পণ করুন। ছাপ্পান্ন জোড়া বা একশত আট জোড়া তুলসীপত্র অর্পণ করতে চেষ্টা করুন। তুলসী পত্র ও মঞ্জুরিকে মালা বানিয়ে ভগবানের গলে নিবেদন করতে চেষ্টা করুন। উত্থান একাদশীর দিন আপনারা যে কাজগুলি অবশ্যই করবেন এর মধ্যে অন্যতম বিভিন্ন রকমের পুষ্প ভগবানের চরণে নিবেদন করুন। বিশেষ করে পদ্ম, মালতী ও বকফুল নিবেদন করতে চেষ্টা করুন। পদ্ম ও মালতী ফুল গোবিন্দের অত্যন্ত প্রিয়। কার্তিক মাসে বকফুল নিবেদনে ভগবান অধিক সন্তুষ্ট হন। যেহেতু উত্থান একাদশী দামোদর মাসে অত্যন্ত মহিমান্বিত একাদশী, তাই এই তিথিতে ভগবানের দামোদর লীলা পাঠ, শ্রবণ, কীর্তন করুন। ভগবানের শ্রীমন্দিরের সম্মুখে বসে একাদশীর দিন গীতা ও ভাগবত শাস্ত্র অধ্যয়ন করুন। এর ফলে ভগবান অনেক প্রীত হবেন। উত্থান একাদশীর দিন পঁচিশ মালা বা কমপক্ষে ষোলো মালা জপ করতে চেষ্টা করুন। একাদশী তিথি শ্রীহরির প্রিয় তিথি, তাই অধিক সংখ্যক হরিনাম জপ কীর্তন একাদশী তিথিটিকে মহিমান্বিত করে তুলবে। ভগবান শ্রী দামোদর বা গোবিন্দের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ বা তিলের তৈল দ্বারা প্রস্তুতকৃত প্রদীপ কর্পূর সহ প্রজ্বলন করুন। প্রদীপ নিবেদনের সময় দামোদর অষ্টকম কীর্তনটি করুন। পরিশেষে একাদশীর দিন রাত্রি জাগরণ করতে চেষ্টা করুন। একাদশী তিথিকে হরিবাসর তিথি বলা হয়। রাত্রি জাগরণ করে শ্রীহরি আরাধনা বা চিন্তায় মগ্ন থাকা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এখন জানবো উত্থান একাদশীর দিন আপনারা যে কাজগুলি কোনোভাবে করবেন না। দন্তমার্জন করবেন না, দিনের বেলা নিদ্রা থেকে বিরত থাকবেন, প্রজল্প গ্রাম্য কথা বা সমালোচনা করা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকবেন, শরীরে তেলাদি প্রসাধনী বর্জন করবেন এবং চা পান সিগারেট নেশা বর্জন করবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। হরে কৃষ্ণ।